ইমানদারের নয়টা বৈশিষ্ট্য থাকা লাগবে। আল্লাহ বলছেন কয়টা বৈশিষ্ট্য? আমরা আজকে কোরআন থেকে জানবো সেই নয়টা বৈশিষ্ট্য কি। তার পরবর্তী আয়াত 112 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেই নয়টি বৈশিষ্ট্যকে একাধারে উল্লেখ করেছেন যে ইমানদার কারা, কাদের থেকে আমি এটা কিনবো, কাদের সম্পত্তিগুলো আমি নিব। আল্লাহ বলছেন নয়টা বৈশিষ্ট্য থাকা লাগবে। একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর, জীবনটাও তো দিলেন আল্লাহ, আমার ধন সম্পদও দিলেন আল্লাহ, আল্লাহ দেওয়ার পরে আল্লাহ আবার কিনে নেবে? কথা বোঝেন নাই? অনেক সময় আমরা এমন করি না, একটা চিপস কিনে সন্তানের হাতে দিয়ে আবার বলি যে আমাকে একটা দাও তো, সে বলে আমি দেব না। দিলাম আমি কিনে, কিন্তু সেই আমার সন্তান হাতে নিয়ে জানে যে মাত্র বাবা দিয়েছে, কিন্তু এখন আমাকে দিবে না। এমন কি হয় না? কথা বলেন। অনেক ক্ষেত্রে এমন হয়, আপনি আপনার স্ত্রীর জন্য দিলেন, তাকে মাসে হাত খরচের জন্য এত টাকা দিলেন, কিন্তু আপনার যখন টাকা শেষ কিছুটা খুঁজলেন, সে দিবে না। আপনার টাকা নিয়ে সে আপনার সাথে দিবে না। কথা বোঝেন নাই? আমরা যত জানি যে আমার জীবনটাও দিয়েছেন আল্লাহ, আমার সমস্ত টাকা পয়সার উৎস সব দিয়েছেন আল্লাহ, তবু অসংখ্য মানুষ জীবন আল্লাহর জন্য দিতে চায় না। অসংখ্য মানুষ আল্লাহর জন্য টাকা পয়সা ব্যয় করতে চায় না। বলা হয় মসজিদের ফ্যান লাগবে, বলা হয় এইটা লাগবে, বলা হয় মাহফিলের প্রয়োজনে দেন, এখন দিচ্ছে না। অথচ তার এই টাকা পয়সা, জীবন সব কিছু আল্লাহ দেওয়ার পরেও আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের থেকে কিনে নিব দুইটা জিনিস, বিনিময়ে দিব জান্নাত। দুইটা জিনিস, একটা হলো জীবন, একটা হলো সম্পদ। ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আনফুসাহুম মানে আমার জীবন, আমওয়ালাহুম মানে আমার সম্পত্তি। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বদৌলতে। এবার আল্লাহ তাআলা কোন নয়জন মানুষের ইমানটাকে গ্রহণ করবেন, কোন নয়জন মানুষের সম্পদকে আল্লাহ গ্রহণ করবেন? নাম্বার 1, আল্লাহ বলছেন আত্তাইবুন। আয়াতটা আমি একবার পড়ি। আল্লাহ বলছেন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। সম্মানিত সুধী, এই হলো নয়টি বিষয়। নাম্বার 1, আল্লাহ বলছেন যে তওবাকারীকে আমি, তওবাকারী যিনি, তার ইমানটা আমি গ্রহণ করব, তার জীবন আমি গ্রহণ করব, তার সম্পদ আমি গ্রহণ করব। নাম্বার 1 শর্ত হলো তওবাকারী হতে হবে। আমরা আমাদের জীবনে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, জেনে হোক না জেনে হোক, ভুলে হোক, যেভাবেই হোক, আমরা অনেক অপরাধ করি না, অনেক ভুল আমাদের হয়ে যায় না? এই ভুলের জন্যে আমরা তওবা করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ বলছেন ওই অনুতপ্ত বান্দার আমলগুলো আমি কবুল করি, জীবন আমি কবুল করি, যারা অপরাধ হয়ে যাওয়ার পরে, অন্যায় সংগঠিত হয়ে যাওয়ার পরে, ভুল হয়ে যাওয়ার পরে তারা এসে আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ ভুল করেছি আমি, অন্যায় করেছি আমি, বুঝি নাই আমি, এই কথা যারা বলে, আল্লাহ বলছেন আমি তারটা কবুল করি। তার মানে হলো প্রথম শর্ত হলো আত্তাইবুন হতে হবে, তাওবাকারী হতে হবে। লক্ষ্য করে দেখুন, মনে করে দেখুন, একটু স্মরণ করুন, আপনি আপনার জীবনে কি এমন অপরাধ করেছিলেন, কত বছর বয়স সময় করেছিলেন, অপরাধের ধরনটা কেমন ছিল, এগুলো চিন্তা যখন আপনার চলে আসবে, আর হয় না মাঝে মধ্যে এমন, মাঝে মধ্যে নিজের ছোটোবেলার দুষ্টুমির কথা মনে পড়ে যায়, নিজের চুরির কথা মনে পড়ে যায়, নিজের জুলুমের কথা মনে পড়ে যায়, একজনের সাথে মিথ্যা কথা বলেছে সেটা মনে পড়ে যায়, কত অনৈতিক বিষয়গুলো মনে পড়ে যায়। যখন মনে আসবে তখনই আপনি তায়েব হয়ে যাবেন, তাওবাকারী হয়ে যাবেন, সাথে সাথে বলবেন আস্তাগফিরুল্লাহ, এই কামটা আমিও করেছি। যখন করেছেন তখন বুঝেননি, তখন এত হিসেবও করেননি, কিন্তু আজকে এসে এই জায়গায় এসে এমন সময় এসে এমন বিবেচ্য বিষয়ে জায়গায় এসে আপনি এখন মনে করেছেন সেই কাজটা আপনার চরম অন্যায় ছিল, চরম অপরাধ ছিল, চরম গুনাহের ছিল। আজকে যখন স্মরণে আসলো তখনই আল্লাহ বলছেন তওবা করো, আমি আল্লাহর কাছে, আর তাইবুন হয়ে যাও, তওবাকারী হয়ে যাও, তাহলে তোমাকেই আমি খুঁজছি, আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ পড়েন।